হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি আছেন রহস্যকথা ইউটিউব চ্যানেলে, যেখানে অজানা, অদ্ভুত আর অবিশ্বাস্য সত্যগুলো জেগে ওঠে কল্পনার রঙে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক গল্প যা শুনলে সময়, বাস্তবতা সব কিছু এক মুহূর্তে থেমে যাবে। ভাবুন তো, এমন একটি গুহা যেখানে মানুষ ঢুকে কয়েক মিনিটের জন্য, আর বাইরে তখন কেটে গেছে বহু ঘন্টা। বাস্তবেই এমন ঘটনা ঘটেছে, আর সেটাই এখন আপনাকে শোনাতে যাচ্ছি। মেক্সিকোর একটি গহীন এলাকায় রয়েছে এই রহস্যময় গুহা, যার নাম সময়ের গুহা, স্থানীয় ভাষায় কুয়েবা দেল তিয়েসমোপা। স্থানীয় বাসিন্দারা শত শত বছর ধরে বলে আসছে, এই গুহার ভিতরে সময় যেন নিজের গতি হারিয়ে ফেলে। অনেক অভিযাত্রী, গবেষক, এমনকি পর্যটকও জানান, তারা গুহার ভিতরে ঢোকার পর কয়েক মিনিট ঘুরে ফিরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে তখন অনেক ঘন্টা কেটে গেছে। এই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। কেউ বলেন গুহার মধ্যে অজানা কোনো চৌম্বক ক্ষেত্র কাজ করে, আবার কেউ বলেন একটা সময়ের বাজের এক বিপজ্জনক স্থান। আপনারা কি ভাবছেন, এই গুহায় সত্যিই সময় থেমে যায়, নাকি এইসব কিছুই মানুষের কল্পনার সৃষ্টি? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর এমন আরও অজানা রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল রহস্য কথা। ফিরে আসছি আবারও এক নতুন রহস্য নিয়ে।